Welcome to SS Furniture Mart. SS Furniture মার্টে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা যে লটারিটা খেলিয়েছিলাম গত 19/10/2025, মানে গত রবিবার, তা সেটার ফার্স্ট প্রাইজ যেটা উঠেছে দেবাশিস দাস, নন্দপুর, ওনার বিল নাম্বার হচ্ছে 664। কোনো কারণবশত উনি কালকে আসতে পারেননি। ওনার সঙ্গে আমরা ফোনে যোগাযোগ করেছিলাম, উনি আজকে এসেছেন, আমরা ওনার হাতে ফার্স্ট প্রাইজটা তুলে দেবো। তা একটা কথা মাথায় রাখবেন, SS furniture mart যেটা বলে সেটা করে। আগামী দিনে আমরা অনেক বড় কিছু আনতে চলেছি, সবই কিন্তু আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ। আমরা চাইবো আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, আর আমরা চেষ্টা করব আপনাদেরকে একবারে রিজনেবল রেটে ভালো প্রোডাক্ট, ভালো মাল দেওয়ার জন্য। তো যাই হোক, আজকে আমার ভাই এসছে, দেবাশিস, কার নাম? বাবা না তোমার নাম? দেবাশিস ভাই এসছে। আচ্ছা ভাই, বলো, তোমার কেমন লাগছে?
আমাকে খুব ভালো লাগছে। আমি ভাবতে পারিনি যে সামান্য কিছু টাকার প্রোডাক্ট কিনে যে এত বড় একটা গিফট পাবো, আমার পক্ষে খুবই মানে আনন্দের বিষয়। আর দাদা যা বলেছিল, আমি তো হয়তো ভেবেছিলাম যে হয়তো এরকম হতেই পারে না, খুব একটা আমি মানে ভরসা করতে পারিনি। তবু দাদাদের মানে যে বলেছিল যে একটা আমরা গিফট করব, তা দাদারা দাদাদের কথা রেখেছে এবং খুব ভালো লাগছে। আমি ফার্স্ট প্রাইজ পেয়ে খুব আনন্দিত, খুব এর উৎসাহিত। আর কালকে মানে আমার একটা বিশেষ প্রবলেমের জন্য আমরা আসতে পারিনি খো, এই জন্য অনেক অনেক দুঃখিত। কালকে আসলে খুব ভালো হতো, তবে আজকে এলাম এবং এসে দাদার সঙ্গে দেখা করলাম, আর এই ফার্স্ট প্রাইজের জন্য আমরা এখানে উপস্থিত হলাম। আর আমি সকল কাস্টমারদেরকে এটাই মেসেজ দেব যে SS furniture সত্যিই সবার জন্য একটা লাকি কেনাকাটার একটা সুযোগের দোকান। আপনারা আসবেন, কেনাকাটা করবেন এবং এই লাকি পুরস্কারগুলো জিতে যাওয়ার চেষ্টা করবেন, এ বলে আমি আমার এই প্রস্তাব রাখলাম।
Thank you. আপনারা শুনতে পেলেন আমাদের ফার্স্ট প্রাইজ আমাদের দেবাশিস ভাই বললো। কাকাবাবু, আপনাকে কেমন লাগছে একটু বলেন।
ভালো।
ভালো লাগছে? ছেলে একটা প্রাইজ গেছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগছে।
আমরাও খুব খুশি প্রাইজটা হাতে তুলে ধরতে পেরে। ভাই আছেন, আমাদের একটা সবার সঙ্গে শট নেই, ওই যে ধারে দাঁড়ান। কাকাবাবু, আপনি আমার কাছে আসেন। হ্যাঁ, আজ একটা ভিডিও নাও এবং একটা শট নিয়ে এলাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ফার্স্ট প্রাইজ আমরা এইমাত্র আমাদের দেবাশিস ভাইয়ের হাতে তুলে